ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার প্রশ্ন হচ্ছে যে ভারত বাংলাদেশের যুবকদের অর্থ সংকট, চাকরি সংকট, রিজিকের সংকট সংক্রান্ত। রিজিক আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কারো রিজিকের মধ্যে প্রশস্ততা দেন, কারো রিজিকের মধ্যে সংকীর্ণতা দেন। এটা ইমানি পরীক্ষা। তবে আপনি যে বললেন বেশিরভাগ যুবক বেকার, তো এই বেকার সে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিষয়ে দায়িত্বশীল, আল্লাহ তাআলা আমাদেরকে যেই বিষয়গুলো করতে বলছেন, যেগুলো বর্জন করতে বলছেন, সে অনুপাতে আমরা কতটুকু অগ্রসর। রিজিকের প্রশস্ততা এবং সংকীর্ণতা কার কি, এটা তো আমরা আগে বলতে পারবো না, এটা তাকদীরের বিষয়। কিন্তু বাস্তবে দেখা যায় আমাদের দেশের বেশিরভাগ যুবকেরা পরনির্ভর, কেউ বাপের উপর নির্ভর, কেউ বড় ভাইয়ের উপর নির্ভর। এই জন্য তারা অনেক যেই কিছু তালাশ করে চাকরি বাকরির জন্য, অনেক পজিশন তালাশ করে, কারণ এদের তো চলতেছে অন্যের যে উপরে তাদের ভরসা, বাপ বা বড় ভাইয়ের উপরে তাদের তো ফেট চলতেছে। এই জন্য তারা মরিয়া হইয়া যে কাজে যায় না। কিন্তু দেখেন যে সমস্ত যুবক বা একেবারে ফড়া বয়স বাচ্চা ছিল, তার মা নাই, বাপ নাই, বা বড় ভাই নাই, বা অসুস্থ, প্যারালাইসিস, সংসারের হাল চালাতে পারতেছে না বাপে বা ভাইয়ে, কিন্তু উঠতি বয়সে মাত্র মনে করেন 12, 13, 14 বছর বয়সের বাচ্চারাও মনে করেন যে কাজে অ্যাক্টিভ, যে কোনো কাজ পাইতেছে করতেছে, ইনকাম করতেছে, পরিবার চালাই ফেলতেছে। কিন্তু যে সমস্ত পরিবারগুলো সচ্ছল, এখানে এই যুবকেরা 22 বছর, 20 বছর, 25 বছর বয়স, 17, 18 বছর বয়স হয়ে গেছে, তারা উদাসীন উদাসীন ভাব। তাদের কথা হচ্ছে যে আমাদের তো ফ্যাট তো চলে, আর ইনকাম না থাকলে কি সমস্যা, পজিশন মতো ফাইলে করবো নাহলে করবো না। এই জন্য বেশিরভাগ যুবক এখন বেকার। কিন্তু যদি নাকি নিম্ন পর্যায়ের পরিবারের যে সমস্ত এই ছেলেরা আছে, 17, 18, 20, 22, 25 বছর, যে কোনো কাজ হাতে পাইতেছে করে ফেলতেছে, কাজটা শুধু হালাল কিনা এটা দেখা দরকার, পজিশন কি সেটা দেখা দরকার নাই। আম বিক্রি করতেছে, জাম বিক্রি করতেছে, কলা বিক্রি করতেছে, কাঁঠাল বিক্রি করতেছে, চা বিক্রি করতেছে, ফুটপাতে বিক্রি করতেছে, ইনকাম করতেছে মাশাআল্লাহ। তো তাদের তো মনে করেন যে রিজিকের সংকীর্ণতা নাই, তারা তো মাশাআল্লাহ সচ্ছল চলতেছে। আর যারা মনে করেন যে পরিবারের ইয়ে দেখি থেকে আমরা ভূঁইয়া চৌধুরী এই সেই, আমরা কিভাবে এই ছোটখাটো কাজ করব, তারাই কিন্তু অর্থ সংকটের মধ্যে আছে, ভুগতেছে।
এই জন্যে এই পজিশন বাদ দিয়ে হালাল ইনকাম যেভাবে আসে সেভাবে করার জন্য মন মানসিকতা তৈরি করতে হবে এবং চেষ্টা করতে হবে। এরপরে ফলাফল আসবে যে তার তাকদিরে কি আছে। যদি নাকি এত মেহনত কষ্ট করার পরেও না আসে, বুঝতে হবে এটা তাকদির, সেইটাকে মেনে নিতে হবে বাধ্য ইমানের। আর যদি নাকি মেহনতের পরে আসে নিয়ামত, আল্লাহ তাআলা সংকীর্ণতা না দেয়, রিজিকের মধ্যে প্রশস্ততা দেয়, একটু নিয়ামত মনে করতে হবে এটাকে, যে সৎপথে ব্যয় করতে হবে। এই হচ্ছে আমাদের দায়িত্ব। কিন্তু আমরা দায়িত্ব অবহেলা করি, আমরা পজিশনের দিকে তাকাই আমরা কাজকর্মের মধ্যে অ্যাক্টিভ হই না। এটা আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। আশা করি বিষয় বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।